হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই যে কমেন্টসটা করো, পিরিয়ডের সমস্ত লক্ষণ আছে, ওভুলেশনের সমস্ত লক্ষণ আছে, ইভেন প্রেগনেন্সিরও সমস্ত লক্ষণ আছে, মানে বুঝতে পারছি যে কোথাও গিয়ে হয়তো ফার্টিলাইজেশনটা হয়েছে, ওভুলেশন হয়েছে, ফার্টিলাইজেশন হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি এত কিছুর পরেও আমাদের পিরিয়ডটা হয়ে যাচ্ছে। কিংবা এটাও হয়েছে যে টেস্ট হয়েছে যে টেস্ট কিটের মধ্যে দেখছি যে পজিটিভ এসেছে রেজাল্টটা, কিন্তু কয়েকদিন পর আমাদের কিন্তু পিরিয়ডটা হয়ে গেছে, তার মানে কি ইমপ্লান্টেশনটা ফেল হয়ে গেছে। যখনই দেখবে, আমি এর আগেও ভিডিও করেছি যে ওভুলেশনটা কীভাবে হয়, ওভুলেশনটা হলে কী কী সংকেত দেখা যায়, ওভুলেশনের সংকেত দেখে সেই সময় যদি আমরা এই নিয়মে সহবাস করি তাহলে কি হয়, গর্ভধারণটা হয়ে যায়। আর তো আমরা প্রপার দেখতে পাচ্ছি আমাদের টাইমে পিরিয়ড হয়েছে, পিরিয়ড হওয়ার পর যে ওভুলেশনের লক্ষণগুলো আছে সেগুলো দেখা গেছে, আমাদের বডি টেম্পারেচারটা হাই হয়েছে, আমাদের যে ডিমের যে সাদা অংশের মতো যে স্রাব আছে সেটা রিলিজ হয়েছে, সেটা দেখে আমরা কোথাও গিয়ে বুঝতে পারছি যে আমাদের ওভুলেশনটা হয়েছে। সেই সময় সহবাসের ফলে আর ডিম্বাণুর সঙ্গে যে শুক্রাণুর মিলন সেটা হয়েছে, মানে ফার্টিলাইজেশন যে প্রসেসটা সেটা হয়েছে। কিন্তু আমাদের যে ইমপ্লান্টেশনটা, কারণ ফার্টিলাইজেশনের পরের প্রসেসটা হচ্ছে ইমপ্লান্টেশন, সেটা যখনই ভ্রূণ আর শুক্রাণুটা যখনই শুক্রাণু আর ডিম্বাণু যখন মিলিত হয়ে যে ভ্রূণটা তৈরি হয়েছে সেটা কিন্তু আমাদের ইউটেরাসের লাইনে এসে ইমপ্লান্ট হয়। বাট ইউটেরাসের লাইনে এসে কোনোভাবে সেটা যদি ইমপ্লান্ট হওয়ার পর কোনোভাবে ধাক্কা খেয়েছে বা কোনোভাবে সেই ইমপ্লান্টেশনটা ঠিকভাবে হয়নি, যার জন্য ভ্রূণটা আসলেই পড়ে গেছে বা ভ্রূণটা আসলেই নষ্ট হয়ে গেছে, কোনোভাবেই হতে পারে যে অনেক সময় অনেক আমরা অনেক বেশি হয়তো হাঁটাচলা করছি, অনেক বেশি কাজ করছি, অনেক বেশি স্ট্রেস নিচ্ছি, যার কারণে কী হয় সে ভ্রূণটা হয়তো নষ্ট হয়ে গেছে, যার কারণে ইমপ্লান্টেশনটা ফেল হয়ে গেছে। এই যে ইমপ্লান্টেশন ফেল হওয়া বা আমাদের যে ইউটেরাসের লাইনটা ভালো নেই, যার কারণে কিন্তু সেই যে ভ্রূণটা সেটা ভালোভাবে আটকাতে পারছে না, যার জন্য সে ফেল হয়ে যাচ্ছে, বারবার ইমপ্লান্টেশন ফেল হয়ে যাচ্ছে। আমাদের ওভুলেশন হচ্ছে প্রপার টাইমে, আমরা ডক্টরের কাছে হয়তো টেস্ট করেছি, ওভুলেশন কিট দিয়ে টেস্ট করেছি, আমরা দেখেছি যে দিদি আমাদের ওভুলেশনটা হচ্ছে, এরকম কমেন্টস আসে, দিদি আমাদের ওভুলেশন হচ্ছে, আমাদের ঠিক সময় আমরা সহবাস করছি, আমাদের প্রেগনেন্সির সমস্ত লক্ষণ আছে, কিন্তু আমাদের পিরিয়ড হয়ে গেছে। তার কারণটা হচ্ছে আমাদের ইমপ্লান্টেশন কিন্তু ফেল হয়ে যাচ্ছে, যে ইমপ্লান্টেশন সেটা কিন্তু প্রপার হচ্ছে না। তার জন্য আমরা কী করতে পারি, ইমপ্লান্টেশনটা সঠিকভাবে হওয়ার জন্য আমাদের একটা টাইম কাউন্ট করে নিতে হবে। টাইমটা হচ্ছে আমাদের পিরিয়ড ধরো ওয়ান উইকে ধরে নিচ্ছি, পিরিয়ডটা শুরু হলো, তার সাত দিন, সাত দিন হয়ে গেল, সাত দিনের পর যে নেক্সট সাত দিন আসবে মানে চোদ্দো দিনের দিন বা বারো দিনের দিন বা ষোলো দিনের দিন হয়তো আমাদের ডিম্বাণুটা রিলিজ হচ্ছে। এই যে ডিম্বাণুটা রিলিজ হওয়ার পর আমরা যখন সহবাস করছি, সেই শুক্রাণুটা গিয়ে মিলিত হতে এবং ফার্টিলাইজেশন প্রসেসটা শুরু হতে আরও এক সপ্তাহ সময় লেগে যাচ্ছে। মানে ধরো পিরিয়ড থেকে শুরু করে পিরিয়ডের প্রথম দিন থেকে শুরু করে আর আঠেরো থেকে কুড়ি দিন পর্যন্ত কিন্তু এই ফার্টিলাইজেশনের প্রসেসটা চলছে। নেক্সট যে দশ দিন বাদছে, মানে আমাদের যে তো পুরো পিরিয়ডের সাইকেলটা, পুরো পিরিয়ডের সাইকেলটা এক মাসে, কুড়ি দিন আমাদের ফার্টিলাইজেশন, পিরিয়ড, ওভুলেশন এগুলো চলে গেল কুড়ি দিন, বাকি যে শেষে দশ দিন বেঁচে আছে সেটা কিন্তু আমাদের ইমপ্লান্টেশনের। এই বাকি দশ দিনে আমাদের যা করার তাই কিন্তু করতে হবে। এই বাকি দশ দিনের থেকে আমরা তিন দিন কেটে নেব, যে লাস্ট এক সপ্তাহ বাঁচবে সেই সময় কিন্তু আমরা হেয়ার ওয়াশ ট্রিকটা অ্যাপ্লাই করব, মানে মাথা কোনোভাবেই কিন্তু আমরা ধোবো না, মাথা ধোয়াটা আমরা বন্ধ রাখবো, যাতে আমাদের শরীরে প্রজেস্টেরন লেভেলটা বাড়ে এবং আমাদের যে ইমপ্লান্টেশনটা হয় সেটা যেন সঠিকভাবে হয়ে যায়। তার জন্য কিন্তু আমরা হেয়ার ওয়াশ ট্রিক বলে আমি ভিডিও করেছি, সেই হেয়ার ওয়াশ ট্রিকটা অ্যাপ্লাই করবে, মাথা কোনোভাবেই ধোবে না। এই নিয়মটা যদি অ্যাপ্লাই করে থাকো তাতে কী হবে, আমাদের প্রজেস্টেরনটা বাড়িতে বডিতে বাড়তে থাকবে, প্রজেস্টেরন বডিতে বাড়বে এবং প্রজেস্টেরন বডিতে যখনই বাড়বে তখন কিন্তু ইমপ্লান্টেশনটা হবে। তার সঙ্গে আমরা কি করতে পারি, আমরা জাঙ্ক ফুডটা অ্যাভয়েড করে দেবো, কারণ জাঙ্ক ফুড অনেক সময় কী হয় আমাদের হরমোনটাকে কাজ করতে দেয় না। কারণ আমাদের যখনই ইমপ্লান্টেশনটা হয় সেই সময় কিন্তু আমাদের দরকার কিন্তু প্রজেস্টেরন যে হরমোন সেটা কিন্তু বাড়ার দরকার আছে, ইস্ট্রোজেন হরমোন বাড়ার দরকার আছে, যার কারণে কিন্তু আমাদের হয়তো বডিতে সেটা প্রপার উৎপন্ন হচ্ছে না, আমরা অনেক বেশি জাঙ্ক ফুড, কোল্ড ড্রিঙ্কস এসব খেয়ে ফেলছি। এগুলোকে আমরা অ্যাভয়েড করব। আমরা কি করব, মৌরি পানি খেতে শুরু করব। ফার্টিলিটি ড্রিঙ্ক বলে আমি ভিডিও বানিয়েছি, তো সেই মৌরি পানি আমরা খেতে শুরু করে দেবো। মৌরি পানি আমরা কবে থেকে খাবো? আমাদের পিরিয়ডটা শেষ হচ্ছে এক সপ্তাহে, এক সপ্তাহ পিরিয়ডটা শেষ হওয়ার সাত দিন থেকে কিন্তু আমরা চোদ্দো দিন, মানে এক সপ্তাহ পিরিয়ড শেষ হওয়ার পরের সাত দিন পর্যন্ত আমরা কিন্তু ফার্টিলিটি ড্রিঙ্ক বা মৌরি পানিটা আমরা খাচ্ছি। মৌরি পানিটা আমরা কীভাবে খাবো? রাতের বেলা ভিজিয়ে সকালে সেটা খেয়ে নিতে পারি, কিংবা আমরা কী করতে পারি, এক চামচ মৌরি সেটায় আমরা কিন্তু এক গ্লাস পরিমাণ পানি দিয়ে সেটা ভালো করে বয়েল করে নেব। ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমরা এক এক গ্লাস পরিমাণ পানি তার মধ্যে দেবো, এক চামচ পরিমাণ কিন্তু আমরা তার মধ্যে মৌরি ঢেলে দেবো। মৌরি ঢেলে দেওয়ার পর আমাদের গ্যাসের ফ্লেমটা আমরা আস্তে করে দেবো। যেই দেখবো পানিটা হাফ মতো হয়ে গেছে, হাফ কাপ মতো হয়ে গেছে, সেই সময় কিন্তু সেটা নামিয়ে নেব। সেটাও কিন্তু আমরা সকালবেলা উঠে খালি পেটে কিন্তু খেয়ে নিতে পারি। এটা পিরিয়ডের সাত দিনের দিন থেকে কিন্তু চোদ্দো দিনের দিন পর্যন্ত করব। যখন আমরা বুঝতে পারবো যে ওভুলেশনটা হচ্ছে, ওভুলেশনের সমস্ত সিমটমস আসে, সেই সময় আমরা কী করব, এই যে মৌরি পানিটা আমরা খেতে শুরু করছি দিনে একবার, সেটা আমরা দুবার খাওয়া শুরু করে দেবো, মানে সকালে একবার, সন্ধেবেলা একবার। আমরা গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আমরা প্রথমেই পানি আর মৌরিটা দিয়ে দেবো, তারপর সেটা ফুটছে যখন আস্তে করে দেবো, দিয়ে সেটা একদম হাফ কাপ মতো হয়ে যাবে, সেটা ঠান্ডা করে আমরা খেয়ে নেবো। এইভাবে কিন্তু আমরা দিনে দুবার শুরু করে দেবো আফটার ওভুলেশান, ওভুলেশনের পর দিনে দুবার এটা শুরু করে দেবো। তাতে কী হবে, কী হবে আমাদের গ্যাস অ্যাসিডিটিটা কমবে। যখনই দেখবে অ্যাসিডিটি কমছে, গ্যাসের সমস্যা নেই, আমাদের ব্লোটিংয়ের কোনো সমস্যা নেই, অ্যাসিডিটি কমছে, লিভার ফাংশন সঠিকভাবে কাজ করছে, তখন কী হবে, আমাদের বডিতে হরমোনগুলো কিন্তু র্যাপিডলি কাজ করবে, যেটা কিন্তু আমাদের ইমপ্লান্টেশনের জন্য দরকার, যাতে বডিতে হরমোনগুলো কিন্তু প্রপার কাজ করে, কারণ সেই কিন্তু ভ্রূণকে পুষ্টি যোগায়। লজিক্যালি জিনিসগুলো দেখতে হবে, তখন বুঝতে লজিক্যালি যদি জিনিসগুলো দেখো তখনই বুঝতে পারবে যে আসলে কেন রেমেডিগুলো ট্রাই করবো, কেন এগুলো অ্যাপ্লাই করব। তো আমরা যদি সেই সময় মৌরি পানিটা দিনে দুবার করে খেতে শুরু করে দিই, ওভুলেশন আফটার ওভুলেশনের পর দুবার করে শুরু করে দিচ্ছি, তাতে কিন্তু আমাদের ইমপ্লান্টেশনটা আশা করছি প্রপারভাবে হয়ে যাবে এবং আমাদের কিন্তু আর নেক্সট টাইম পিরিয়ড হবে না, আমাদের কিন্তু সেইবারের বারে ইমপ্লান্টেশনটা সঠিকভাবে হবে। তো hair wash trick must apply করব, সঙ্গে কিন্তু আমরা এই মৌরি পানিটা অ্যাপ্লাই করব যাতে আমাদের কিন্তু প্রপার ইমপ্লান্টেশনটা হয়ে যায়। আমরা মৌরি পানিটাকে সকালবেলা করে দু গ্লাস মতো করে আমরা রেখে দিতে পারবো। মানে সকালবেলায় আমরা হয়তো দু গ্লাস পানিতে দু চামচ পরিমাণে মৌরি দিয়ে একেবারেই তৈরি করে নিলাম, সেটা আমরা বিকেলবেলা খালি পেটে, মানে বিকেলবেলা যে স্ন্যাক্সের টাইম সেটা ইউজ করব এবং সকালে খালি পেটে এইভাবে দুবার ইউজ করব। পিরিয়ডের এক সপ্তাহ থেকে নেক্সট এক সপ্তাহ পর্যন্ত একবার করে খাবো, যখন ওভুলেশনটা হয়ে যাবে ওভুলেশনের পর থেকে কিন্তু আমরা দুবার করে খেতে শুরু করে দেবো। এতে কী হবে, আমাদের ইমপ্লান্টেশনটা কিন্তু প্রপারভাবে হয়ে যাবে। তো তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।